Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে ভারত সরকারের রাসায়নিক ও সার মন্ত্রণালয়ের প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন নিয়োগ করা হচ্ছে, এনএফএল এ নিয়োগ করা হবে, অর্থাৎ ন্যাশনাল ফার্টিলাইজার্স লিমিটেডে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করছে ন্যাশনাল ফার্টিলাইজার্স লিমিটেড এনএফএল। পোস্টের নাম প্রধান ব্যবস্থাপক। নিয়োগ করা হবে প্রধান ব্যবস্থাপক বিপণন, সিনিয়র ব্যবস্থাপক বিপণনের ক্ষেত্রে প্রশিক্ষণের মাধ্যমে নিয়োগ করা হবে। মার্কেটিং এ এমবিএ, পিজিডিএম অথবা বিএসসি কৃষিতে এমএসসি কৃষিসহ যে কোনো বিষয়ে এমএসসি কৃষি যোগ্যতা লাগছে। মোট শূন্যপদ চারটি। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। চাকুরির স্থান কোথায় হবে? ভারতের এনএফএল ইউনিট অফিস জুড়ে। আবেদনের শেষ তারিখ একত্রিশে অক্টোবর। আরও ডিটেলসে দেখে নিন। প্রধান ব্যবস্থাপক বিপণন দুটি শূন্য পদ আছে। এমবিএ, পিজিডিএম মার্কেটিং কৃষি ব্যবস্থা অথবা বিএসসি কৃষি প্লাস এমএসসি কৃষি যে কোনো বিশেষজ্ঞ হতে হবে। সিনিয়র ম্যানেজার মার্কেটিংয়ের ক্ষেত্রে দুটি শূন্য পদ আছে। এমবিএ, পিজিডিএম মার্কেটিং কৃষি ব্যবস্থা অথবা বিএসসি কৃষি প্লাস এমএসসি কৃষি যে কোনো বিশেষজ্ঞ। আরও কি লাগছে? দু বছরের পূর্ণকালীন এমবিএ, পিজিডিএম, পিজিডিএম মার্কেটিং কৃষি ব্যবস্থা অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে বিএসসি কৃষিতে সঙ্গে এমএসসি বিশেষজ্ঞ, সর্বনিম্ন সিক্সটি পার্সেন্ট মার্কস সহ। এসসি, এসটি, পিডব্লিউডি বিভাগীয় প্রার্থীদের জন্য ফিফটি পার্সেন্ট। সিনিয়র ম্যানেজার প্রয়োজন উনিশ বছর প্রাসঙ্গিক অভিজ্ঞতা সম্পন্ন। প্রধান পরিচালক প্রয়োজন পনেরো বছর প্রাসঙ্গিক অভিজ্ঞতা সম্পন্ন। স্যালারি কি থাকছে? প্রধান ব্যবস্থাপক বিপণনের ক্ষেত্রে নব্বই হাজার থেকে দু লাখ চল্লিশ হাজার টাকা, ই সিক্স। সিনিয়র ম্যানেজার ক্ষেত্রে আশি হাজার টাকা থেকে দু লাখ কুড়ি হাজার টাকা, ই ফাইভ। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। প্রধান ম্যানেজার এবং সিনিয়র দুটোতেই চল্লিশ বছর সর্বোচ্চ বয়স। ভারত সরকারের নিয়ম অনুসারে বয়সে ছাড় পাবেন সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা। শুধু বয়স নয়, আবেদন ফিস থেকে শুরু করে পৃথিবীতে যা যা আছে সবেতে ছাড় পাবেন। আবেদন ফি কী লাগছে? সাধারণ ওবিসি ডব্লিউএস এর ক্ষেত্রে হাজার টাকা, আর বাকিদের যেটা জিরো, কিচ্ছু নয়। আনন্দে আবেদন করুন। S C, S T, P W D, ex S M বিভাগীয় অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ কীভাবে করা হবে? এনএফএল নিয়ম অনুসারে সংক্ষিপ্ত তালিকা, নথি যাচাইকরণ এবং সাক্ষাৎকারের মাধ্যমে। আবেদন কীভাবে করতে হবে? প্রথমে এনএফএল এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, W W W dot national fertilizers dot com. Description বক্সে লিঙ্ক থাকবে। তারপর প্রার্থীদের নিবন্ধন সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন। সঠিক তথ্য দিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। স্ক্যান করা ছবি, স্বাক্ষর, প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে, যা যা ডকুমেন্টস এসে। আর ফর্ম জমা দিতে হবে অনলাইনের মাধ্যমে এবং ফিও পেমেন্ট করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবে। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।